তীব্র তাপপ্রবাহের কারণে চরম বিপাকে পড়েছেন শরীয়তপুরের বোরো ধান চাষিরা। অতিরিক্ত গরমে দিনের বেলা পাকা ধান কাটতে না পেরে বাধ্য হয়ে রাতের বেলায় ধান কাটছেন।
দিনের বেলা যেই রোদের তাপ আর যেই বিশেষ যেই ঘাম পড়ে, বুঝলেন, হেয়ার পর মানুষ স্টাক করে, হেয়ার টিভিতে দেখি, এতে খুব ভয় লাগে। আর আমরা দিনের বেলা ধান কাটি না, আর রাত্রেবেলা হিট খুব ঠান্ডা লাগে, দক্ষিণা বাতাস, ইয়ের আলো, চাঁদের আলো, খুব মজা লাগে।
রাইতে ধান কাটতেছি, রাইতে ধান কাটলে খুব মজা লাগে। দিনে ধান দিনে ধান কাটলে আমাদের খুব কষ্ট, গরম, গরমে টিকতারি না,
গত কয়েকদিন ধরে আগাম জাতের ধান পাক ধরা শুরু করেছে, কিন্তু তীব্র তাপপ্রবাহের কারণে কৃষকরা মাঠে বেশি সময় কাজ করতে পারেন না। আগে যেখানে পাঁচশো থেকে ছশো টাকার শ্রমিক পাওয়া যেত, এখন সেখানে তীব্র এই গরমে আটশো টাকা মজুরি দিয়েও পাওয়া যাচ্ছে না শ্রমিক।
আর কামলা পাওয়া যায় না ওই দিনের বেলা ধান কাটার জন্য, কোনো কামলা পাওয়া যায় না। যদি পাঁচশো টাকার জায়গায় যদি সাতশো টাকাও দিই তো পাওয়া যায় না। দিনের বেলা আসে কী করুম, এদিক ওদিক অন্য কাজ করি, রাত্রেবেলা আসি ধান কাটতে।
অথবা কামলা পাওয়া যায় না। কামলা আগে পাঁচশো ছশো টাকা নিত, না সাতশো আটশো টাকা দিয়ে আমরা কামলা পাই না।
শ্রমিকের অভাবে তাই চরম সংকটে পড়েছেন চাষিরা। এজন্য বিকল্প পথ বেছে নিয়েছে স্থানীয় চাষিরা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তারা এখন দিনে বাড়িতে থাকবে, রাতে চাঁদের আলোতে ধান কাটবে। রাত নটা থেকে শুরু হয়ে ভোর পাঁচটা পর্যন্ত চলে এই ধান কাটা। এতে অনেকটাই স্বস্তি মিলছে কৃষকদের। শরীয়তপুর জেলা কৃষি অধিদপ্তর সূত্র জানায়, চলতি মৌসুমে জেলার ছয়টি উপজেলায় পঁচিশ হাজার পাঁচশো ছাব্বিশ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ করা হয়েছে। চলতি মৌসুমে জেলায় বোরো ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এক লক্ষ সতেরো হাজার ছয়শো সাতাশ মেট্রিক টন। তবে একটানা চলা প্রচণ্ড তাপদাহে ধানের উৎপাদনে কিছুটা ব্যাঘাত ঘটবে বলে ধারণা করছে কৃষি বিভাগ।
এখন যে তাপদাহ চলতেছে, আমাদের বর্তমানে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতেছি শরীয়তপুরের তাপমাত্রা। তো এই অবস্থায় আসলে কৃষকদের ধান কাটাটা অনেক একটা কষ্টকর বিষয় এবং স্বাস্থ্যের একটা বড় রকমের ঝুঁকি রয়েছে। আর একটা বিষয় হচ্ছে যে কৃষকরা আমরা কিছু কিছু কৃষক আমরা দেখতে পাচ্ছি যে এই তাপদাহটাকে স্কিপ করার জন্য তারা রাতের বেলা চাঁদের আলোতে ধান কাটতেছে। তা সেক্ষেত্রে আমরা পরামর্শ দিচ্ছি যে আপনারা আমাদের যে কম্বাইন হারভেস্টার সরকার থেকে অনেকগুলো কম্বাইন হারভেস্টার দেওয়া হয়েছে, এই কম্বাইন হারভেস্টার যদি তারা ইউজ করে অল্প সময়ের মধ্যে তারা তো ধান কাটতেই পারবে, সাথে সাথে যেটা হচ্ছে একটা নিরাপদভাবে বা স্বাস্থ্য ঝুঁকি মুক্তভাবে তারা ধানটা সংগ্রহ করতে পারবে।
শরীয়তপুর প্রতিনিধি সোহাগ খান সুজনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।